হঠাৎ করে এরকম বমি করছিস কেন?
মা, কদিন যাবত মাথাটা কেমন ঘোরাচ্ছে আর কেমন যেন বমি বমি হচ্ছে, ভালো লাগছে না কিছু।
টক খেতে ইচ্ছা করে?
হ্যাঁ করে তো মাঝে মাঝে।
আলহামদুলিল্লাহ, সুসংবাদ আছে, সুসংবাদ।
কিসে?
ঋতু তো মা হতে চলেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরে এটা অসম্ভব, আর নিশ্চয়ই ওর কোনো গ্যাসের প্রবলেম, না হলে ওর পেটে ব্যথা হয়েছে।
এই তুই চুপ কর তো, তুই এইসবের কি বুঝিস? হ্যাঁ,
কথায় আছে না, উপরওয়ালা জব দেতা হয় ছাপ্পর ফাড় কে দেতা হ্যায়। এদিকে উনি ডিভোর্স ডিভোর্স করছেন, আর ওদিকে সুসংবাদ।
ডিভোর্স, গুল্লি মারি তোদের ডিভোর্স। ভাই ভাই চলেন তো আমরা বাজারে যাই, মিষ্টি কিনে আনি।
আরে তোমরা থামো তো, কি সব মস্করা করতেছো? যার বিয়ে তার কোনো খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই। ও কোনো প্রেগনেন্ট না, ও ফাইজলাম করতেছে।
মা, আমারও তাই মনে হয়। আমি কি প্রেগনেন্ট? না মনে হয়।
তাহলে চল ডাক্তার কাছে যাই, সেখানে সব পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ তাই করো।
হ্যাঁ তাই করো।
জি সুসংবাদ, মিসেস ঋতু মা হতে চলেছেন।
কি? আরে এটা তো অসম্ভব। না না না, এইটা আমি মানি না।
আমার হাতে রিপোর্ট, আপনি মানা না মানার কে?
আরে আমি তোর হাজবেন্ড।
ও ব্যাপারটা তাহলে টেনশনের। দেখেন ফ্যামিলি ম্যাটার, ব্যাপারটা বাসায় গিয়ে আলোচনা করেন। আমার রিপোর্ট একদম ঠিক আছে, মিসেস ঋতু অন্তঃসত্ত্বা। এখন ওনার অনেক টেক কেয়ারের প্রয়োজন, কোনো মানসিক চাপ দেওয়া যাবে না।
জি ডাক্তার আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরে কি বলতেছে এসব?
কি রে, তোর কি কাণ্ড জ্ঞান বলতে কিচ্ছু নেই? ডাক্তারের সামনে তুই এগুলো কি বলছিস?
চাচি বিশ্বাস করো, আমি কিচ্ছু করি নাই।
প্লিজ আপনারা থামেন, ব্যাপারটা বাসায় গিয়ে আলোচনা করেন। আমার পরবর্তী পেশেন্ট আসবে। যান। এই পরবর্তী পেশেন্ট পাঠাও।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো এখন?
কি?
আমি দাদা হচ্ছি।
আর আমি
না না
দাদা আর নানা।
মা, ও মা, চাচি, মানে আমি প্রেগনেন্ট হলাম কিভাবে? আচ্ছা বলো না, প্রেগনেন্ট হয় কিভাবে?
আল্লাহ রে আল্লাহ, ওকে থামতে বলো তো, ওকে থামতে বলো। এই তুই কি সারা জীবন এরকম বোকার বোকাই থেকে যাবি নাকি? হ্যাঁ, সবার সামনে কি এসব কথা বলতে আছে? এখন একদম চুপ করে থাক, আমি পরে বলবো।
পরে কি বলবে না বলবে সেটা তোমাদের ব্যাপার, তোমরা আমাদের ডিভোর্সের ব্যবস্থা করো।
হ্যাঁ, বললেই হলো, বৌমা প্রেগনেন্ট, ফাজিল কোথাকার সে আছে ডিভোর্স নিয়ে। এসব ফাজলামি টাজলামি চলবে না, ডিভোর্স টিভোর্স চলবে না, একেবারে বন্ধ। বাচ্চার ভবিষ্যৎ ভাবতে হবে না?
হ্যাঁ, বাচ্চার ভবিষ্যৎ ভাবতে হবে না? ডিভোর্স করবে, সংসার তোদের করতেই হবে, কোনো কথা নেই।
আচ্ছা, এই বাচ্চার বাবাকে? জাস্ট কিছুদিন হলো আমাদের বিয়ে হয়েছে, আমি তোকে টাচ পর্যন্ত করিনি।
এই মিথ্যা কথা বলিস কেন? গতকাল রাত্রেও তো তুই আমার পাশে শুইলি, আমাদের টাচ লাগলো না। এরপরে তো তুই এই যে পরশুদিন বাইকে চড়ার সময় আমাকে কি সুন্দর করে বাইকের পিছনে জড়ায় নিয়ে বসলি, তুই মিথ্যা বলস কেন?
আরে ঘাড় ধাক্কা দিলে আর বাইকের পিছনে বসালে কি কেউ প্রেগনেন্ট হয়ে যায়?
না, তা বাচ্চা হয় না, কিন্তু তুই তো মিথ্যা কথা বলতেছিস। তুই যে মিথ্যুক সেটাই সবাইকে প্রমাণ করলাম আমি।
এই থাম তো তোরা, যা হবার হইছে, এই অবস্থা কখনোই ডিভোর্স হয় না। এখন তোরা দুইজনে সংসারের দিকে মনোযোগী হ, ইনশাল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
তোমাদের বলে না কোনো লাভ নেই, তোমরা যা ইচ্ছা তাই করো, আমি আমার ব্যবস্থা করতেছি।
কাজ এখন একটাই, সংসার, সংসার।
তা আপনার মামলার বিষয়টা বলেন।
আর বলেন না ভাই কষ্টের কথা।
বলে ফেলেন, আমার আসলে কোর্টে যেতে হবে তো, একটু তাড়া আছে, বলেন।
ভাই আসলে বলতে যাচ্ছিলাম আমি ডিভোর্স করতে চাচ্ছি, আপনি একটা ব্যবস্থা করে দেন।
ডিভোর্স করতে যাচ্ছেন? আচ্ছা, করায় দেওয়া যাবে, কোনো সমস্যা না।
কিন্তু একটা সমস্যা আছে,
কি সমস্যা বলেন?
আমার ওয়াইফ তো প্রেগনেন্ট।
কি, আপনার ওয়াইফ প্রেগনেন্ট? তাহলে তো ডিভোর্স হবে না, এটা আইনের পরিপন্থী।
কি বলতেছেন এটা? সেই সন্তান তো আমার না।
সন্তান আপনার না, তাহলে সন্তান কার?
সেটা তো ভাই আমিও জানি না,
আপনার ওয়াইফকে জিজ্ঞেস করেন।
সেও জানে না।
কি আপনি কি উল্টাপাল্টা বলতেছেন ভাই? আপনি ফোন করে বললেন আপনার বিয়ে হয়েছে এক মাস, এক মাসের ভিতরে আপনার ওয়াইফ প্রেগনেন্ট হয়ে গেছে। এখন আপনার ওয়াইফ জানেন না সন্তান কার, আপনি জানেন না সন্তান কার। আরে ভাই, আপনি তো আমার মাথা উলাই দিতেছেন।
তাহলে বোঝেন আমি একজন হাজবেন্ড, আমার মাথার কি অবস্থা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আপনি একটু রিল্যাক্স হন তো। কেন আপনার এই ডিভোর্স পর্যন্ত চলে আসতে হলো, আপনি পুরো ঘটনাটা আমাকে খুলে বলেন।